দেওয়ানী কার্যবিধি বা কোড অফ সিভিল প্রসিজারের নতুন একটা সংশোধনী আসছে বা একটা খসড়া তৈরি হচ্ছে, যেটা আমরা গত 17 এপ্রিল একটা প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে আমরা এর সম্পর্কে অবগত হয়েছি যে নতুন একটা সংশোধনীর মাধ্যমে কিন্তু আমাদের যে এই যে সিভিল মামলাগুলো যে দ্রুত গতিতে শেষ করার যে একটা বিধান, সেটা কিন্তু নিশ্চিত করার একটা ব্যাপার কিন্তু আমরা সরকারের মধ্যে দেখতে পাচ্ছি। তো চলুন জেনে নিই কী কী সংশোধনী আসা হচ্ছে বা কী কী ব্যাপারগুলো আসলে সংশোধন করতে চাচ্ছে বা কী কী সংশোধনী আনলে আমাদের এই যে ব্যাপারগুলো যে স্পিডি ব্যাপার, যেটা আমাদের যে লেন্দি প্রসেস মেনটেন করতে হয়, এটা থেকে আমরা নিস্তার পেতে পারি বা এটা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। তো এই ব্যাপারে আমি একটা সংক্ষিপ্ত আলোচনা করতে যাচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট আহমেদ ইমতিয়াজ, ঢাকা জজ কোর্ট, BD Legal Advice চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। তো আজকে যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব, এটা আসলে রিসেন্টলি আমরা অবগত হয়েছি ব্যাপারটা সম্পর্কে। আমরা কিন্তু দেখেছি যে গত 17 এপ্রিল কিন্তু প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে কিন্তু আমরা অবগত হয়েছি যে দেওয়ানি কার্যবিধির যে একটা সংশোধনী খসড়া সেটা কিন্তু তৈরি হচ্ছে এবং এটার উপরে কিন্তু মতামত নেওয়া হচ্ছে। তো কি কি টপিক আসলে হাইলাইট করা হয়েছে, কি কি আসলে অ্যামেন্ডমেন্ট আনতে চাচ্ছে বা কি কি অ্যামেন্ডমেন্ট আসলে আমাদের প্রয়োজন, তো তার কিছু আমরা হিন্টস কিন্তু আমরা পেয়েছি। তো হিন্টসগুলো আমি আসলে কয়েকটা আমি তুলে ধরার চেষ্টা করছি, যেগুলো আসলে মনে হয়েছে বা সরকার মনে করে বা জনগণের কাছে বা আমাদের কাছে যেগুলো মনে হয় যেটা লেন্দি প্রসেস। তো এই প্রসেসগুলো আসলে কি, যেমন হচ্ছে একটা দেওয়ানি মামলা কিন্তু আমরা একটা প্রচলিত আমরা রীতিনীতি শুনতে পাই বা এই একটা ধারণা আমরা শুনতে পাই যে একটা দেওয়ানি মামলা দিলে বা একটা মামলায় যদি জড়িয়ে দেওয়া হয় কোনো সিভিল মামলা, সেক্ষেত্রে কিন্তু একটা মানুষকে সারা জীবনের জন্য সাফার করানোর জন্য এনাফ হয়, এরকম কিন্তু প্রবাদ আমরা শুনে থাকি। তো এই জিনিসটা কিন্তু আসলে বাস্তব জীবনে অনেকটাই বাস্তব, কারণ হচ্ছে আমরা দেখি যে একটা দেওয়ানি মামলা বা একটা সিভিল মামলা পরিচালনা করার সময় অনেক প্রসেস মেনটেন করতে হয় এবং প্রসেসগুলো অনেক লেন্দি হয়। তো এইটা জিনিসটা কিন্তু আমাদের একটা মামলাকে স্লো করার জন্য বা দেরি লেন্দি করার জন্য কিন্তু এনাফ। তো এই জিনিসগুলা কিন্তু আমাদের নতুন অ্যামেন্ডমেন্ট থেকে কিন্তু বাদ দেওয়ার একটা প্রয়াস চলছে বা বাদ দেওয়ার জন্য একটা কিন্তু চিন্তাভাবনা করা হচ্ছে। তো ব্যাপারগুলো কীরকম, ধরেন আগে আমাদের দেওয়ানি মামলায় কিন্তু একটা জারি মামলা ব্যাপার থাকতো, অর্থাৎ হচ্ছে একটা মামলায় রায় পাওয়ার পরে কিন্তু সেটা এক্সিকিউশনের জন্য বা জারি মামলার জন্য সেটাকে বলবৎ করার জন্য কিন্তু আলাদা করে একটা পিটিশন দিতে হতো। তো এটা একটা আলাদা টাইম মেনটেন করতে হতো বা এটা একটা লেন্দি প্রসেস, এটাতে কিন্তু আমাদের অনেক সময় ব্যাহত হতো বা আমাদের হচ্ছে সময় দিতে হতো। তো এই ব্যাপারটা কিন্তু এখন হচ্ছে নতুন সংস্কারে এভাবে করে আনা হয়েছে যে আপনার যে মেইন মামলার যে রায় সেখানেই কিন্তু হচ্ছে ডিক্রিতে মেনশন করে দেওয়া থাকবে, অর্থাৎ এক্সিকিউশন ব্যাপারটা কিন্তু ওর মধ্যে উল্লেখ করা হবে। তারপর হচ্ছে যে আদালতে আপনি যত্রতত্র সময় চাইতে পারবেন না, অর্থাৎ মেইন বা হচ্ছে মুলতবির যে ব্যাপার বা হচ্ছে আপনার যে সময় আপনি যে চাবেন টাইম প্রেয়ার, সেই সময় কতদিন আপনাকে মঞ্জুর করবে সেটা কিন্তু এই যে টাইম ফ্রেম সেটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। অর্থাৎ হচ্ছে আপনি কিন্তু চাইলেই আপনার মন মতো সময় আবেদন করতে পারবেন না, সেটা কিন্তু একটা লিমিটেশনের মধ্যে নিয়ে আসা হচ্ছে। আর হচ্ছে যেটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে যে মিথ্যা মামলার যে প্রবণতা, আগে মিথ্যা মামলার যে শাস্তি ব্যাপার ছিল সেটা কিন্তু বাড়িয়ে এখন কিন্তু এটার যে জরিমানা করা হবে সেটার অ্যামাউন্ট কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। আর একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে সমনের ব্যাপারটা। আগে দেখা গেছে একটা সমন জারি হয়ে আসতে অনেক সময় লাগতো, একটা লেন্দি প্রসেস মেনটেন করতে হতো। তো এই সমনের ব্যাপারটা এখন নতুন সংশোধন এভাবে করে আনা হচ্ছে যে যাতে আপনি দ্রুত গতিতে সমনটা সার্ভ করা হয় সেই বিধানটা নিশ্চিত করার জন্য ইলেকট্রনিক্স মাধ্যম বা যেই ওয়েতে আসলে পসিবল ওয়েজ আছে যার মাধ্যমে হচ্ছে আপনার এই সমনটা দ্রুত গতিতে পাঠানো সম্ভব হয়, সেই ওয়েগুলো কিন্তু বাস্তবে কিন্তু আনা হবে। অর্থাৎ হচ্ছে সমন কিন্তু এখন আর আগের অ্যানালগ সিস্টেমে জারি করা হবে না। তো সমন কিন্তু এখন ডিজিটাল ওয়েতে হোক বা যেভাবে আসলে পৌঁছানো যায় একটা মামলায় যত দ্রুত বিবাদী পক্ষকে অবগত করা যায় সেই বিধানটা কিন্তু নিশ্চিত করা হচ্ছে। অর্থাৎ হচ্ছে যাতে ওভারঅল একটাই আমার হচ্ছে মতবাদ বা আমরা দেখতে পাচ্ছি যে যাতে একটা সিভিল মামলায় কেউ দিনের পর দিন বা বছরের পর বছর ঝুলে না থাকতে হয়, অর্থাৎ হচ্ছে এটা যাতে একটা স্পিডি রেমেডির মাধ্যমে একটা লেন্দি প্রসেসকে কমিয়ে শর্ট প্রসেসের মাধ্যমে আপনি যদি যাতে আপনি একটা রেমেডি পেতে পারেন সেই বিধান কিন্তু নিশ্চিত করা হচ্ছে। নতুন খসড়া আইন বা যে প্রস্তাবনা দেওয়া হচ্ছে সেখানে কিন্তু আমরা এই ইঙ্গিত পাচ্ছি। তো আমি আপনাদের কাছে মতামত চাইবো যে আপনারা কি মনে করেন এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে এটা কতটুকু আসলে আমাদের জন্য সফলতা বয়ে আনতে পারে বা এটা কতটুকু আমাদের জন্য বেনিফিশিয়ারি হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম।